শীতকালে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর এই বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজকে তৈরি করে দেখাবো niramish soup. রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমরা অনেকেই কিন্তু পেঁয়াজ রসুন খাই না, আর পেঁয়াজ রসুন ছাড়া কি করে soup তৈরি করা হয় সেটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। soup তৈরি করার জন্য আমি এখানে আমার পছন্দ মতো কিছু সবজি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এখানে আমি গাজর, বাঁধাকপি, শিমলা মির্চ, ব্রোকলি আর বিনস সঙ্গে কয়েকটা কাঁচামরিচও কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে এতে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন। এবার ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এতে 1 চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দেব, হাফ চামচ পরিমাণ গোলমরিচকে একটু থেতু করে দিয়ে দেব, 3-4টে কাঁচামরিচ এইভাবে কুচি করে কেটে নিয়েছিলাম সেগুলিকে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমি যেই সবজিগুলি কেটে রেখেছিলাম এখন এই সবজিগুলিকে এক এক করে প্যানের মধ্যে দিয়ে দেব। আর সবজিগুলি প্যানের মধ্যে দেওয়ার পর চুলার আঁচ কিন্তু একদমই বাড়িয়ে দেব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের মতো আমি সবজিগুলিকে একটু ভেজে নেব। বন্ধুরা, মনে রাখতে হবে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে 3 মিনিটের মতো সবজিগুলি কিন্তু ভেজে নিতে হবে। 3 মিনিট পর আমি 1 লিটারের মতো জল এই সবজির মধ্যে দিয়ে দেব। এবার সবজির সঙ্গে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর চুলার আঁচ কিন্তু বাড়ানো অবস্থায় থাকবে, চুলার আঁচ একদমই কমানো যাবে না। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, স্যুপটাকে ঢেকে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, স্যুপটা হতে থাক। ততক্ষণে আমি এখানে একটা কর্নফ্লাওয়ারের ঘোল তৈরি করে নিচ্ছি। এখানে ছোট একটা বাটিতে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে তৈরি হয়ে গেছে। দেখুন, জলটা কিন্তু ফুটে অনেকখানি শুকিয়ে গেছে। এবার যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম সে ঘোলটা আস্তে আস্তে আমি সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পরই দেখবেন জলটা অনেকটা ঘন হয়ে গেছে, তখন কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। 2 মিনিট পর চুলার আঁচ আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি এর উপর লেবুর রস দিয়ে দেব। এটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তার জন্য অনেক দুঃখিত। আমি এখানে ছোট চামচের 2 চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের niramish soup. এবার গরম গরম পরিবেশন করে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।